জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে কর্তব্যরত নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। ডাক্তার দেখাতে সঙ্গে পান নিয়ে আসায় রোগী ও রোগীর আত্মীয়দের আটকে রেখে মারধরের অভিযোগ। ঘটনায় সাময়িক উত্তপ্ত হয়ে ওঠে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বর। এদিনের এমন ঘটনার প্রতিবাদে সামিল হন উপস্থিত রোগীরাও। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
দাদা, আপনার নাম?
আমার নাম সাধন গোস্বামী। হ্যাঁ, সাধন গোস্বামী।
তো বলছে দাদা, এখানে কি করতে এসেছেন হাসপাতালে?
ডাক্তার দেখাই।
সমস্যা কি আপনার?
আমার পেটে হার্টের পাইলসের ব্যথা।
পাইলসের?
পাইলসের।
তো বলছি দাদা, আজকে আপনাকে কি করলো এখানে হাসপাতালে?
আসলে আমার মহিলা পান ক্যারি ব্যাগ নিয়ে যাচ্ছিল, ব্যাগ নিয়ে যাচ্ছিল। ব্যাগ নিয়ে যাওয়ার পরে বলতে পারতো গেটের মধ্যে আমাকে যে আপনারা কিছু নিয়ে ঢোকা যাবে না, এরকম কিছু বলতে পারতো না। বলে গায়ে হাত দিয়ে সঙ্গে গায়ে হাত দিয়ে ব্যাগটা কাটিয়ে নিয়ে পাড়া দিয়ে কি আছে চেন টেন খুলে,
এই দেখো, জামা টামা সব ছিঁড়ে দিছে, এমন করে মারছে বাবাকে জানো কি করে আটকায় রাখছে ওখানে কলার ধরে সমানে মারতেছে,
হ্যাঁ, চেন টেন ছিঁড়ে দিয়ে যা যা ছিল, পয়সা টয়সা যা ছিল পুরো একদম পাড়া দিয়ে ফেলা। আমাকে এটা কি করলেন আপনি? গায়ে হাত দিলেন, বলতে পারতেন আমরা দূরে চলে যেতে পারতাম কিংবা পরে আসতে পারতাম। আপনার গেটের ভিতরে আমরা ঢুকি নাই, গেটের ভিতরে ঢুকে যেতাম তাহলে আপনি করলে ভালো ছিল। গেটের ভিতরে আমি ঢুকি নাই। তারপরে আমি আমার মহিলাকে নিয়ে চলে আসতে দিচ্ছি, ওরা সব একটা গ্রুপ চার পাঁচ জনের মিলে এসে গেটের থেকে এসে আমাকে ছেঁচড়ায় নিয়ে মারতে মারতে ঘরের মধ্যে ঢুকাই দিচ্ছে।
তো বলছে
ভিতরে ঘরের মধ্যে ঢুকাই দিছে,
ঘরের মধ্যে ঢুকাতে গিয়ে তো কোন বাপ বাঁচাবে, কোন বাবা আছে নিয়ে আয়, এবার এখানে পিছনে মেরে ফেলাবো, মার্ডার করে ফেলাবো।
মানে এখানে দাদাগিরি চলছে নাকি?
হ্যাঁ, দাদাগিরি চলছে। ঘরের ভিতরে ঢুকে আটকায় দিয়ে পাবলিক যদি আমার না থাকতো তাহলে আমাকে ঘরে মারিয়ে ফেলতো, লাথি দিচ্ছে, পেটে লাথি
তালা মেরে দিছে, মেরে ফেলতে তো
দাঁড়ান দাদা,
কেন করলো,
দিচ্ছে।
দাঁড়ান
কেন করলো? আপনি কথা বলেন, কেন করলো ব্যাপার?
ওই যে ভুল তো পান নিয়ে ঢোকা যাবে না, নিয়ম আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো পান নিয়ে তো ঢুকি নাই, আমরা গেটের থেকে তো আমরা ঢুকি নাই।
হ্যাঁ,
গেটের থেকে বলছি যে আপনারা বলতে পারতেন, ফট করে মহিলা গায়ে হাত দিতে পারেন, আর বলেন যে কি কি আছে এগুলো নিয়ম, নিয়ম টিয়ম আছে।
পান নিয়ে ঢুকতে বারণ করেছিল, আপনার ব্যাগে পান পাওয়া গেছে।
আমার পান না, এই ব্যাগটা নিয়ে, ব্যাগটা ঘাড়ে ছিল, ব্যাগের থেকে গাড়ি নিল ব্যাগটা
তাই নিয়ে ফেলে দিছে।
দাঁড়ান না।
ফেলে দিয়ে যা যা ছিল ফেলে দিয়েছে পাড়া দিয়ে।
এবার তারপরে কি
আমি যদি গায়ে হাত দিয়ে বলতে পারতেন যে এটা নিয়ে ঢোকা, পাগুলো ফেলে দেওয়ার কি হলো, এইটুকু থেকে তকা থেকে হওয়ার পরে তারপরে
হ্যাঁ, তারপর আপনাকে কি নিয়ে গেছিল?
হ্যাঁ, পরে ওরা তকা থেকে হচ্ছিল, তকা থেকে হওয়ার পরে তারপরে আমার মেয়ে আসলো, আমি বাইরে চলে আসছি নিয়ে দুজনকে নিয়ে, তারপরে আমার রাস্তার থেকে এখান থেকে নিয়ে টেনে নিয়ে বেরিয়ে,
বলছি আপনাকে ঘরে আটকা রাখছিল নাকি?
হ্যাঁ, ঘরে আটকে রাখছে
হ্যাঁ, ঘরে আটকে রাখছিল,
আপনি কথা বলেন না, আপনি
দাঁড়ান দিদি, আপনার সাথে কথা। হ্যাঁ
ঘরে আটকে রাখছিল,
দাঁড়ান, এখানে আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ, মারছে, পুরো মারছে ভেতরে।
ঘরে আটকে রাখে মারছে, হ্যাঁ মারতে মারতে নিয়ে গেছে আমাকে।
কি নাম আপনার?
না না, বলছি ঘরের ভেতরে কি লাথি মারছে আপনাকে?
এখানে লাগছে, হ্যাঁ এলাকা এখানে লাগছে মারছে ঘরের ভিতরে।
কোথায় মারছে? কারা মারলো?
ওই চিনি না তোদেরকে স্টাফগুলা
স্টাফগুলা।
আপনি কি অভিযোগ করবেন থানায়?
থানায় অভিযোগ।
থানায় কমপ্লেন করবেন কি?
অভিযোগ করলে কি হবে? আমাদের গরিব মানুষের পক্ষে দাঁড়াবে না।
হাসপাতালে হাসপাতালে কি কোনো অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ করবেন?
হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম গৌরী গোস্বামী।
হ্যাঁ ঠিক। কি হয়েছে বলুন তো?
এখানে আমরা ডাক্তার দেখাইতে আসছি। আমি শুধু একটা পানির কোটা আনছি, পানির কোটা আনছি তো তোর বলে দেখি ব্যাগটা কাইটে নিলাম। তো ভাই এর মধ্যে কিছু নেই, প্যাচিসিন আছে আর আমার একটা পানির কোটা আছে, কাইটে নিয়ে ফেলে দিলাম। বললাম ভাই ফেলে দিলা কেন? আমাকে দিতে, আমি বাইরে থুয়ে আসতাম, তুমি ফেলে দিলে এটা তো ভালো করলে না, আমি খাই নেশার জিনিস, এখানে খাইতাম না, আমি বাইরে যাই খাইতাম। সে নানা রকম তকাতকি করা শুরু করে দিল। সে বলে, এই আমার বর আবার বলছে ভাই মেয়ে ছেলে গায়ে হাত দিলা কেন, তুমি তো বেটা ছেলে মানুষ, তোকে হাত দিছে কি হচ্ছে, হাত দিছে কি হচ্ছে?
এরকম করে আমার বরকে এইখান থেকে কলার ধরে ছাঁচড়া নিয়ে গেছে, ঘরের মধ্যে একটা আটকায় রাখছে। আটকায় রেখে আমাকে বলে কি, তুমি যদি বেশি চিল্লাও তোমার বরকে এখানে মার্ডার করে দেবো। কি করবো? হ্যাঁ, কি করবো? হ্যাঁ, হার্টের পেশেন্ট, কিসের পেশেন্ট সব দেখাইতে আসছে। আমি আমার প্রেসক্রিপশন দেখেন, আমি প্রেসক্রিপশন দেখাচ্ছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.